প্রায় ৩ বছর ফাঁকা থাকার পর অবশেষে পূর্ণ হল রাজপুর সোনারপুর পুরসভার ভাইস চেয়ারম্যানের পদ। এই গুরুত্বপূর্ণ পদে শপথ নিলেন ২৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পাপিয়া মুখার্জি। স্বামী অভ্র মুখার্জি ও কন্যা অদ্রিকা মুখার্জিকে সঙ্গে নিয়ে পৌরসভায় এসে শপথ নেন তিনি।
ছাড়া যে সবসময় আমাকে গাইডলাইন দিয়ে থাকেন আমাদের এমএলএ, আমাদের ফিরদৌসি বেগম। আমি তো ওনাকে মনে করি উনি আমার নেক্সট মাই মনে করি, যেন ওনারা আমাকে এতটাই গাইডলাইন দেন এবং সবুদ্ধি দেন, তার জন্য ওনাকেও অনেক অনেক কৃতজ্ঞতা জানাই। এখানে আমার দাদা, দুজন দাদা রয়েছেন যারা ডে ওয়ান থেকে আমাকে সব রকমভাবে সহযোগিতা করে আসছেন এবং সবুদ্ধি দিয়ে আসছেন। আর একজনকে না বললে নয়, উনি হচ্ছেন আমার সহকর্মী আর প্রাক্তন কাউন্সিলর অভ্র মুখার্জি। উনি রয়েছেন বলেই আজকে হয়তো এত কাজগুলো সুন্দরভাবে স্মুথলি হচ্ছে আমার 29 নম্বর ওয়ার্ডে। হ্যাঁ, অবশ্যই এটা একটা টিম ওয়ার্ক পৌরসভার, আর টিম ওয়ার্কটা আমি মনে করি সুন্দরভাবে আমি আগামী দিন করতে পারবো। দাদারা রয়েছেন, দাদাদের নেতৃত্বে আমাদের রাজপুর সোনারপুর মিউনিসিপ্যালিটি উন্নত হচ্ছিল, আরও উন্নত করার চেষ্টা করব, এইটাই বলতে চাই। আর নিশ্চয়ই ভালো লাগছে, খুব ভালো লাগছে। আর এই যোগ্য মনে করেছেন আমাকে, এটার জন্য আমি অনেক অনেক কৃতজ্ঞ।
আগে
আর শুভাশিস দা আমাকে মানে শুভাশিস দাও আছেন আমাদের অভিভাবক, ওনার নামটা না নিলে এটা একটা ভুল হয়ে যাবে, আর ওনাকেও জানাই অনেক অনেক কৃতজ্ঞতা।
আগে একটা ওয়ার্ড সামলাতেন, এখন দুটো বিধানসভার একটা বড় অংশ সামলাতে হবে।
হ্যাঁ, এটা একটা কঠিন কাজ, কিন্তু ওই যে বললাম যে এটা একটা টিম ওয়ার্ক আমাদের পৌরসভার, আর টিম ওয়ার্কটা আশা করি আমরা সুন্দরভাবে করতে পারবো। আগামী দিনগুলো আরও কঠিন আসছে, কিন্তু আমার দুই অভিভাবক আমার পাশেই দাঁড়িয়ে আছে, আমার দুই দাদা, তাদের গাইডলাইন নিয়ে আমি নিশ্চয়ই করতে পারবো।
সোনারপুর উত্তর থেকে আপনি উপ পৌরপ্রধান নির্বাচিত হয়েছেন, নজরটা কোন দিকে বেশি দেবেন, সোনারপুর উত্তর না দক্ষিণ?
দুটোই, পৌরপ্রধান মানে তো সবার পৌরপ্রধান, আর মানে উপপৌরপ্রধান মানে হচ্ছে সবারই উপপৌরপ্রধান। আমি তো ওইভাবে ভাবি না, আমি তো সহকর্মী, আমরা তো একটা টিম। আমি বারবারই উচ্চারণ করতে চাই, এখানে কোনো ডেজিগনেশন আমি অন্তত পার্সোনালি অতটা মেনটেন করে চলি না। আমি মনে করি কাজ দিয়েছে, কাজটা করতে হবে, এই যোগ্যতাটা রয়েছে হয়তো, তার জন্যই হয়তো আমাদের পার্টি আমাকে নির্বাচন করেছেন, তার জন্য অনেক অনেক আমি কৃতজ্ঞতা জানাচ্ছি।
লাস্ট একটা প্রশ্ন, সোনারপুরবাসী যারা হচ্ছে পৌরবাসী, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
কারণ তিন
শপথ গ্রহণ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় পুরসভার চেয়ারম্যান পল্লব কুমার দাসের দপ্তরে। উপস্থিত ছিলেন সিআইসি সদস্য নজরুল আলী মণ্ডল, সোনালী রায়, শিবানী ঘোষ, কাউন্সিলর বাণী নাগ, মিলন সরকার সহ পুরসভার অন্যান্য আধিকারিকরা। শপথবাক্য পাঠ করান চেয়ারম্যান পল্লব কুমার দাস নিজে। দীর্ঘদিন ধরে ভাইস চেয়ারম্যানের পদ শূন্য থাকায় প্রশাসনিক কাজকর্মে কিছুটা ব্যাঘাত ঘটছিল বলে সূত্রের খবর।
পৌরপ্রধান ছিল না বা আপনার সহযোগী ছিল না, এখন হয়েছে, কাজটা কি অনেকটাই সুবিধা হবে থেকে?
না, সে তো হবেই, সেই জন্যই তো করা হলো।
এতদিন ছিল না কেন?
হ্যাঁ, এতদিন অনেকগুলো, প্রথম কথা অনেকগুলো নির্বাচন গিয়েছে, তারপর একাধিক প্রকল্প এসছে, আমরা সেই মতন সময় পাইনি, আমরা জানিয়েও ছিলাম।
এতদিন ছিল না কেন?
আমাকে যখন সেই সময় বললেন যে এই পরপর আমাদের এর আগে বিগত দিনে বিধানসভা নির্বাচন, তারপর লোকসভা নির্বাচন, তারপরে আমাদের অনেকগুলো জনমুখী প্রকল্প নতুন লঞ্চ হয়েছিল, সেগুলোতে আমাদের টাইম দিতে হয়েছিল। তারপরে রিসেন্টলি আমাদের পাড়া আমাদের সমাধান, সেই ক্যাম্পটা শেষ হলো। এবার আমাদের এই ক্যাম্পগুলো যেগুলো হয়েছে তার টেন্ডারিংও অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, টাকা ঢুকতে আরম্ভ করেছে, একটু ফাঁক পেয়েছে, এই সময় করে দিয়েছে।
আচ্ছা, কোন কোন দপ্তর দেওয়া হবে উপপৌরপ্রধানকে, এখনো কি ঠিক হয়েছে?
সেটা তো আজকের সবে শপথ হলো, তারপরে আমরা ঠিক করব। আমরা আলোচনার ভিত্তিতে ওর সঙ্গে কথা বলে ও একটু সড়গড় হয়ে যাক, তারপরে আমরা অবশ্যই দায়িত্ব তো দেওয়াই হবে, দপ্তরও দেওয়া হবে, সবই দেওয়া হবে, কিন্তু তার আগে ওর সঙ্গে আলোচনার ভিত্তিতে আমরা করে দেবো।
এই ঘরটাকে কেন্দ্র করে কোনো কুসংস্কার কি কাজ করে এতদিন ফাঁকা?
একদমই নয়। রাজপুর সোনারপুর পৌরসভা অ্যাজ এ হোল, এর মধ্যে দুটো বিধানসভা আছে, এর মধ্যে প্রচুর বাড়ি আছে।
পাপিয়া মুখার্জির শপথ গ্রহণের মাধ্যমে সেই শূন্যতা পূরণ হওয়ায় কর্মী ও কাউন্সিলরদের মধ্যে উৎসাহ দেখা দিয়েছে। পুরসভা সূত্রে জানা গিয়েছে, আগামী দিনে উন্নয়নমূলক বিভিন্ন প্রকল্পে নতুন ভাইস চেয়ারম্যানের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।